জমিন বলবে, ওগো আল্লাহ, আমি জানি আমাকে তুমি জান্নাতও দিবা না জাহান্নামও দিবা না আল্লাহ, কিন্তু আমি তোমার কাছে একটা আবদার করে আমি এখানে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বলো তোমার কি আবদার আছে? এই জমিন সেদিন বলবে, আল্লাহ অনেক কষ্ট করে আরামের ঘুমকে হারাম করে অনেক বুড়ো বুড়ো মানুষগুলো, যুবক বাচ্চাগুলো, যুবক ছেলেগুলো আরামের ঘুমকে হারাম করে দুনিয়ার সমস্ত ব্যস্ততাকে পিছনে ফেলে দিয়ে আল্লাহ তোমার জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, কবর দেখে নাই, হাসর দেখে নাই, তোমাকে দেখে নাই, তোমার নবীকে দেখে নাই, তোমার কোরআনের প্রেমে আসক্ত হয়ে আল্লাহ তোমার জান্নাতের আশায়, তোমার ভালোবাসার আশায়, তোমার জান্নাত পাওয়ার আশায় এই দ্বীপপুর এক জমিনের মধ্যে কোরআনের আলোচনা হয়েছিল। আল্লাহ এই কোরআনের আলোচনার মধ্যে আমি জমিনের পিঠের উপর বসে বসে কত যুবকগুলো, পর্দার আড়ালে কত যুবতীগুলো, বুড়ো বুড়ো মানুষগুলো আরামের ঘুমকে হারাম করে, কত ব্যবসায়িক মানুষগুলো ব্যবসা প্রতিষ্ঠানকে বন্ধ করে আল্লাহ এই মানুষগুলো এই জমিনের উপর বসে বসে কোরআনের আলোচনা শুনেছিল, অনেক সহযোগিতা করেছিল, রাত দিন পরিশ্রম করেছিল। আল্লাহ এমন কথা দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, সময় দিয়ে কত মানুষগুলো আমার জমিনের উপর সহযোগিতা করেছিল কোরআনের আলোচনা শোনার জন্য, বসেছিল দীর্ঘ সময় তারা কোরআনের আলোচনার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বলো বলো তুমি কি বলতে চাচ্ছ? এই জমিনটা তখন বলবে, আল্লাহ আজকে আমি এই জমিনের উপর ওই মানুষগুলোকে বসায় দাও, আমি আমি এই জমিন তিরিশ হাজারের পুলসিরাতের ব্রিজ পার করে এই মানুষগুলোকে আমি আল্লাহ জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিব। বলেন না আজকে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওকে যাও, তোমার উপর বসায় দাও এই মানুষগুলোকে যারা রাত দিন পরিশ্রম করেছিল, টাকা দিয়ে পয়সা দিয়ে এই মাদ্রাসার মধ্যে এই কোরআনের আলোচনা করার জন্য সহযোগিতা করেছিল, কোরআনের আলোচনা শুনেছিল, সব মানুষগুলোকে ডেকে নিয়ে এসে তোমার জমিনের উপর বসায় দাও। আমি আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি দিয়ে দিলাম, এদের সবাইকে নিয়ে তুমি জমিন জান্নাত পর্যন্ত এদেরকে পৌঁছায়া দাও। বলেন না সুবহানাল্লাহ।
কত উপকার দেখছেন? এখন বলেন, এখানে বসলে লাভ না ক্ষতি? লাভ না ক্ষতি বলেন? তাহলে যারা বাজারে হাঁটতেছে, ওখানে দোকানপাটে ঘুরতেছে, তারা কি ক্ষতির মধ্যে আছে না লাভের মধ্যে আছে? লাভের মধ্যে আছে, তারা ক্ষতির মধ্যে নাই, তারা লাভের মধ্যে আছে। কিন্তু এই লাভ দুনিয়ার লাভের মধ্যে আছে। আমরা কি দুনিয়ার লাভ চাই না আখিরাতের লাভ চাই? স্থায়ী জীবনের লাভ চাই, স্থায়ী জীবনের লাভ চাই। এটার জন্যই তো আল্লাহ তাআলা পাঠাইছে আপনাকে, পাঠাইছে তো স্থায়ী। যেই জায়গার মধ্যে আপনি আমি ছিলাম, যেই জায়গার মধ্যে আমি আর আপনি ছিলাম, ওখান থেকে আল্লাহ পাঠাইছে সাময়িকের জন্য পাঠাইছে, অল্প কিছু সময়ের জন্য পাঠাইছে। পাঠাইছে এখান থেকে তোমরা কিছু স্থায়ী জীবনের লাভ এখান থেকে নিয়ে আসো, এটার জন্য পাঠাইছে। কিন্তু দেখেন, যদি এখানে ভিডিও স্ক্রিনের মধ্যে খেলাটা হইতো, তাহলে কিন্তু এই দুনিয়ার লাভটা বোঝার জন্য, দুনিয়ার মজাটা পাওয়ার জন্য সব মানুষ কিন্তু চলে আসতো। আসতো কি আসতো না বলেন? আসতো কি আসতো না বলেন? এখানে যে বসে আছি কত লাভ। এই জন্য আমি কোরআনে কারিমের মধ্যে একদম শুরুতে, একদম কোরআনে কারিমের শুরুতে একটা ছোট্ট একটা আয়াত পড়ছি, কুতিলাল ইনসানু মা আকফার। একটা ছোট্ট একেবারে একটা আয়াত, বেশি আলোচনা করব না, আপনারা দীর্ঘ সময় বসে থাকতে হয়তো বোরিং লেগে যাবে। আমার পরে আমার প্রধান মেহমান আর একজন আছেন, উনি আসবেন, এসে মোনাজাত করবেন। কিন্তু আমি ছোট্ট একটা আয়াত পড়ছি, কুতিলাল ইনসানু মা আকফার। ছোট্ট একটা আয়াতে আল্লাহ বলতেছেন মানুষ হচ্ছে সব থেকে বড় বেঈমান। ঠিক না ভাই? ঠিক বলেন? বলেন, মানুষ সব থেকে বড় বেঈমান বলতেছেন কে? কে বলতেছেন? সবাই আওয়াজ করে বলেন, কে বলতেছেন? আল্লাহ বলতেছেন। সূরা আবাসার, সূরা আবাসার তেরো নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন কুতিলাল ইনসানু মা আকফার, মানুষ সব থেকে বড় বেঈমান। আল্লাহ বলতেছেন সব থেকে বড় বেঈমান। আমি খাওয়াই, আমি পড়াই, আমি শ্বাস নিঃশ্বাস দেওয়াই, আমি তাকে হায়াত দিলাম, আমি তাকে পড়াইলাম, আমি রিজিক দিচ্ছি, সব কিছু আমি করতেছি, তারপরও আমার জন্য সে পাগল না, সে খেলা মেসির গোল দেখার জন্য পাগল। ঠিক না ভাই? আমি তাকে সবকিছু করলাম, দুনিয়ার কত ব্যস্ততার মধ্যে সে পড়ে আছে, কিন্তু আমি যে একটা কোরআনের আলোচনার জন্য একটা সুন্দর ব্যবস্থা করলাম এক মাদ্রাসা কেন্দ্রিক, সেখানে আসে না মানুষগুলো।
সেখানে আসে না তারা। এই জন্য আল্লাহ বলতেন কুতিলাল ইনসানু মা আকফার, সব থেকে বড় বেঈমান। একটা কুকুরকে যদি আপনি একটা কুকুরকে যদি আপনি ভাতের ফেনা খাওয়ান, এই কুকুরটাও দেখবেন সারা রাত্র আপনার বাড়ি পাহারা দিবে। দিবে কি দিবে না বলেন? দিবে কি দিবে না বলেন? সারা রাত্র পাহারা দিবে। আল্লাহ বলতেছেন আমি সব কিছু করতেছি ওর জন্য, সবকিছু আমি করলাম, আর সে আমার জন্য কিছুটা সময় দেয় না। মুয়াজ্জিনের মাধ্যমে পাঁচবার আমি ডাকি, আমার ঘরে আসে না। প্রতি বছরে একবার একবার আমি কোরআনের আলোচনার জন্য এই দ্বীপপুর শান্তিনগর বাজার সংলগ্ন এই মাদ্রাসায় আমি ডাকি প্রতি বছর একবার, সেখানেও তার সময় নাই, সেখানেও তার সময় নাই। সময় কবে হবে? আজরাইলে যখন পাঠায় দিব, লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, আজরাইলকে যখন পাঠায় দিব তখন সে বলতে থাকবে আল্লাহ আমাকে একটু পাঠাও, আর একটু পাঠাও, একটু পাঠাও আমাকে। যখন পাঠায় দিব দুনিয়ার সব ব্যস্ততা তখন ঠিক হয়ে যাবে। কত মানুষগুলোকে সেকেন্ডের মধ্যে আমি শেষ করে দিছি, সেকেন্ডের মধ্যে আমি ফিনিশ করে দিছি। কত ক্ষমতাধরকে যাদের এক আঙ্গুলের ইশারায় জমিন কাঁপতে থাকতো, এক আঙ্গুলের ইশারায় সারা বিশ্ব কাঁপতে থাকতো, এমন মানুষগুলোকে আমি সেকেন্ডের মধ্যে শোয়াই দিছি। বেটা তরে আমি কি পারবো না? সারা পৃথিবীর মধ্যে চারজন বাদশা সব থেকে বড় ক্ষমতাধর ছিল, যারা পুরো পৃথিবী শাসন করত। এরকম একজন বাদশা ছিল নমরুদ, ওরে আমি ওরে আমি একটা ল্যাংড়া মশা দিয়ে শেষ করে দিছি। একটা ল্যাংড়া মশা, অসুস্থ প্রতিবন্ধী একটা মশা দিয়ে ওরে শেষ করে দিছি। আর তুই কিসের এত অহংকার দেখাস, কিসের এত ভাব দেখাস, কিসের এত ব্যস্ততা? শরীরের রক্ত গরম, এই জন্য যুবক তুমি রাস্তা দিয়ে ঘুরতেছ। শরীরের রক্ত গরম, এই জন্য তুমি বাইক নিয়ে তুমি ঘুরতেছ। শরীরের রক্ত গরম, এই জন্য তুমি কোরআন হাদিসের মজলিসে তুমি আসতেছো না। শরীরের রক্ত গরম তোমাকে বারবার ডাকতেছে যে আয় আয়, আল্লাহ ডাকতেছে তাল ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, আয় বেটা আমার কাছে আয়, দুনিয়ার সব থেকে যত বড় পাপিষ্ঠ তুই হস না কেন আমার কাছে আয়, এই কোরআনের মজলিসে আইসা একবার সুবহানাল্লাহ বল, সব গুনাহ আমি মাফ করে দিব। আল্লাহ বলতেছে আয় না তুই একটু একটু আয়। তুই কত কিছু করতেছিস, গুনাহ করতে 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 সাদা চামড়াগুলো একেবারে নুয়ে গেছে। গুনাহ করতে করতে যুবক তোর কালো চুলগুলো গুনাহ করতে করতে তুই বুড়া হয়ে গেছস। বুড়া হয়ে এখনো এক পা তোর চলে গেছে কবরের মধ্যে, তারপরও তুই গুনাহ করতেছস। তারপরও আমি বলতেছি আয় তুই আমার কাছে আয়, একটা সেজদা দে তুই আমার কাছে আইসা, একটা সেজদা দে তুই আইসা, সেজদাটা দিয়ে আমার কাছে ভালো করে তুই বল উদউনি আস্তাজিব লাকুম, তুই একবার আমার কাছে আইসা বল, আমি আল্লাহ তাআলা এক সেজদাটা যদি আমার কাছে পছন্দ হয়, ভালো যদি হয়, তুই সেজদাটা দিয়ে আমার কাছে তওবা কর, ঠিক করে বল, আমি আল্লাহ তাআলা আসি কেন, একশত বছর পর্যন্ত তুই যদি গুনাহ করস, এক সেজদার বদলতে আমি সমস্ত গুনাহ মাফ করে দিতে পারবো। কত সহজ করে দিছে আল্লাহ, কত সহজ করে দিছে। অনেকে ওখানে দাঁড়ায় আছে, সামনে ওদিকে কি জায়গা নাই? আপনি একটু মেহরবানি করে বসে পড়েন না, যারা দাঁড়ায় আছে একটু কষ্ট করে বসে পড়ো। এই যে এই সামনের দিকে একটু খালি আছে, আমার মনে হয় যে পিছনে হয়তো জায়গা পাচ্ছে না নাকি। আপনারা একটু যদি একটু নড়াচড়া দিয়ে বসতেন, একটু সামনের দিকে এসে বসতেন, কষ্ট হয়ে যাবে। বুড়ো বুড়ো বাবারা সামনে বসে আছে, কষ্ট হচ্ছে আপনাদের। আমি কিছু বাস্তবমুখী কিছু কথা বলতেছি, একদম বাস্তবমুখী। কোরআন হাদিসের আলোচনা তো সবসময় আমরা শুনি, এখন তো আমরা ইউটিউবে সার্চ দিলেই পাওয়া যায় কত সুন্দর সুন্দর ওয়াজ। এই জন্য মানুষ এখন ওয়াজ মাহফিলে দেখবেন জায়গা জায়গা ওয়াজ মাহফিল হইতেছে, মানুষ হয় না। এখন ঘরে ঘরে মুফতি আছে, ঘরে ঘরে কোন বক্তা আছে। আমরা ঢাকা থেকে আসার কি দরকার, বুঝছেন? এখন এমন অবস্থা, আরে কত সুন্দর সুন্দর ওয়াজ এখানে ইউটিউবে সার্চ দিলেই পাওয়া যায়, আর ওখানে যায় শোনার দরকার কি? এই জন্য মানুষ এত স্লো হয়ে গেছে এখন, কোরআন হাদিসের মজলিস মানুষ পাওয়া যায় না। অথচ গানের মজলিসে দাওয়াত ছাড়া এক মাস পর্যন্ত, দুই মাস আগে থেকে দাওয়াত দেওয়া হয়, মাইকিং করা হয়, তারপরও এই ওয়াজ মাহফিলে মানুষ হতে চায় না। অথচ একটা এনে বড় একটা স্ক্রিন লাগায় দেন খেলা দেখার জন্য, দেখবেন মানুষ যে কোত্থেকে চলে আসবে। ওদের দাওয়াত দেয় শুধুমাত্র শয়তান, ঠিক না ভাই? ঠিক বলেন? মানে বড় একটা স্ক্রিন লাগায় দেন, দেখবেন কত মানুষ আসতে থাকবে। তো আমি যে কথাগুলো বলতেছি একদম বাস্তবমুখী কিছু কথা বলতেছি। আপনি দেখেন, একবার চিন্তা করে দেখেন কি করতেছি আমি আর আপনি। আল্লাহ আর কত সহজ করে দিবে। জান্নাত একদম সহজ, জান্নাত পাওয়া একেবারে সহজ। তো আপনি লাইন মতো একটু আসেন, দেখবেন যে আল্লাহ তাআলা মাফ করে দিবে। আপনি যে আজকের মাহফিলে, আজকের মাহফিলে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত থাকেন, মনটাকে উজাড় করে আপনি থাকেন, মোনাজাত করেন। মাহফিলে যদি কিছু সহযোগিতা করার কথা বলা হয় একটু সহযোগিতা করেন, একটু দোয়া করেন, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে আপনি যান, বাসায় যান। এমনও হতে পারে আপনার এই চোখের পানির বদলতে আল্লাহ তাআলা আপনার চিরদিনের জন্য হয়তো জাহান্নামের আগুন হারাম করে দেবে। সুবহানাল্লাহ বলবেন। কত সহজ, অসম্ভব কিচ্ছু না। এই জন্য আমি যে কথাটা বলতেছিলাম, কুতিলাল ইনসানু মা আকফার, আল্লাহ বলতেছেন মানুষ সব থেকে বড় বেঈমান। অথচ আল্লাহ বলছে এই মানুষ সব থেকে বড় সম্মানী এরা, আমি সব থেকে বড় সম্মান দিয়ে এদেরকে বানাইছি। আঠারো হাজার মাখলুকাত কম বেশি হইতে পারে, আঠারো হাজার মাখলুকাতের মধ্যে এই মানুষ হচ্ছেন সব থেকে বড় শ্রেষ্ঠ।
সব থেকে বড় শ্রেষ্ঠ। আল্লাহ তাআলা এই শ্রেষ্ঠত্ব বলার পরেও আবার ওখানে বলতেছেন কুতিলাল ইনসানু মা আকফার, এই মানুষ সব থেকে বড় বেঈমান। বলেন, আপনি বুকে হাত দিয়া বলেন, আল্লাহ তাআলা যে বলল যে মানুষ সব থেকে বড় বেঈমান, এটা কি এই বেঈমানি কথাটা আল্লাহ তাআলা কি যৌক্তিক বলছে না অযৌক্তিক বলছে বলেন? যৌক্তিক না অযৌক্তিক বলেন? আমরা সেকেন্ডে সেকেন্ডে গুনাহ করতেছি না? সেকেন্ডে সেকেন্ডে আল্লাহ তাআলার বেঈমানি করতেছি না? বেঈমানি কত বেঈমানি করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে এই জমিনটাকে বানিয়েছেন, কত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন সারা দুনিয়াটাকে বানাইছেন। এই সারা দুনিয়াটা আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে সাজিয়েছেন। ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম। এত সুন্দর করে আসমানটা বানিয়েছেন, এত সুন্দর করে জমিনটা আল্লাহ রাব্বুল আলামিন। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। এত সুন্দর করে আসমান বানাইলাম, এত সুন্দর করে জমিনটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বানাইলাম। এত সুন্দর করে আসমান বানানোর পরেও সূর্যটাকে কত সুন্দর করে ফিট করে দিলাম। এত সুন্দর করে সূর্য নয়, চন্দ্রটাকে আমি আল্লাহ তাআলা ডিম লাইটের মতো দিয়ে দিলাম। সুন্দর করে আসমানের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তারকারাজি দিয়ে ঝাড়বাতির মতো বিভিন্ন জায়গায় ফিট করে দিলাম। বান্দা তুমি কেন বুঝো না, এই সব কিছু আমি আল্লাহ তাআলা ছয় দিনে বানাইলাম। কয় দিনে বলেন? কয় দিনে বানাইছে? ছয় দিনে আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন। এই জমিনটাকে ছয় দিনে বানানোর পরেও আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুধু জমিন নয়, অনেক কিছু এমন আমি আল্লাহ তাআলা কুন ফায়াকুন দিয়ে আমি বানিয়েছি। শুধু কুন ফায়াকুন দিয়ে নয়, বলছি আর সাথে সাথে হয়ে গিয়েছে। এই জমিনটা এত সুন্দর করে বানানোর পরেও ও দুনিয়ার মানুষগুলো, পর্দার আড়ালের আমার মা বোনগুলো, আল্লাহ রাব্বুল আলামিন কত আদর করে মহাব্বত করে বলতেছেন, ও দুনিয়ার বান্দা বান্দিগুলো শুনে রাখ, এই জমিনটাকে আমি কত সুন্দর করে বানিয়েছি, কিন্তু বান্দা তোকে আমি বানানোর ক্ষেত্রে দশ মাস দশ দিন লাগিয়ে আমি বানাইছি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশা'নাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জমিনটাকে সব কিছু ঠিকঠাক করে বানাইলাম, কিন্তু বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিন এক ফোঁটা নাপাক পানি থেকে আমি তোকে বানাইলাম। সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা। আমি আল্লাহ রাব্বুল আলামিন এক ফোঁটা নাপাক পানি থেকে এই এক ফোঁটা নাপাক পানিটাকে আমি প্রতি চল্লিশ দিন পর পর প্রতি চল্লিশ দিন পর পর দক্ষ ইঞ্জিনিয়ার চল্লিশ জন ফেরেশতার মাধ্যমে এই নাপাক পানিটা আমি আল্লাহ তাআলা মোটিভেশন করলাম। দ্বিতীয় চল্লিশ দিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই নাপাক পানিটাকে রক্ত দ্বারা পরিবর্তন করলাম। তৃতীয় চল্লিশ দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন এই নাপাক পানিটাকে রক্ত দ্বারা পরিবর্তন করে প্রতি চল্লিশ দিন পর পর চল্লিশ জন দক্ষ ইঞ্জিনিয়ারের ফেরেশতার মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিন মাংস দ্বারা পরিবর্তন করলাম। এই মাংসটাকে সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে এই মাংসের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন হাড্ডি বানিয়ে দিলাম। তিনশো ষাটটা হাড্ডি বানানোর মাধ্যমে কত সুন্দর করে খলাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা। প্রতি চল্লিশ দিন পর পর পরিবর্তন পরিবর্তনের মাধ্যমে কত সুন্দর করে আমি আল্লাহ রাব্বুল আলামিন দশ মাস দশ দিন লাগিয়ে মায়ের গর্ভে মোটিভেশন করে করে মায়ের গর্ভ থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমি তোকে পাঠাইলাম। শুধু পাঠাই নাই রে বান্দা, শুধু পাঠিয়ে দেই নাই, শুধু আমি আল্লাহ রাব্বুল আলামিন পাঠানোর পরে তুই মা বলার মতো তোর জবানটা দিয়ে কোনো শক্তি ছিল না রে বান্দা, বাবা বলার মতো কোনো শক্তি ছিল না রে বান্দা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর জবানের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু সিগন্যাল ফিট করে দিলাম, তুই ম্যা করে কান্না করলে মা বুঝে ফেলতো আমার বাচ্চার এখন ক্ষুধা লেগে গিয়েছে, বাবা বুঝে ফেলতো আমার বাচ্চাটার এখন কষ্ট হইতেছে। এইভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন ধাপে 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 বড় করে করে তোকে আমি যুবক বানাইলাম, যুবক থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধ বানাইলাম। বৃদ্ধ বানানোর পরেও তোর জবান দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুধু বেঈমানিমূলক কথাই শুধু তোর জবান দিয়ে পাইলাম। মুয়াজ্জিন পাঁচবার করে তোর ষাট বছরের জিন্দেগির মধ্যে ডাকছিল, তুই আসস নাই। সত্তর বছর হয়ে যাওয়ার পরেও, সত্তর বছর হয়ে যাওয়ার পরেও কোরআনের মজলিসের মধ্যে মাইক দিয়ে বারবার ডাকতেছিল, তারপরেও তুই আসস নাই। ওরে বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন আদর করে মহাব্বত করে ভালোবাসা দিয়ে বানানোর পরেও তোর জবানটার দিকে আমি আল্লাহ তাআলা তাকিয়ে আছি, দেখি আমার বান্দা আমার বান্দি এত গুনাহ করার পরে একবার সুবহানাল্লাহ বলে কিনা, একবার আল্লাহু আকবার বলে কিনা, একবার আলহামদুলিল্লাহ বলে কিনা। আল্লাহ রব্বুল আলামিন তাকিয়ে থাকেন, বানানোর পরেও এত গুনাহ করার পরেও যদি কোনো বান্দা বান্দি কোনো যুবক যুবতী আমি আল্লাহ তাআলার জন্য যদি একবার করে সুবহানাল্লাহ বলে, একবার যদি সুবহানাল্লাহ কবুল হয়ে যায়, একবার যদি চোখের পানিটা যদি কবুল হয়ে যায়, আমি আল্লাহ রব্বুল আলামিন ষাট থেকে সত্তর বছরের সমস্ত গুনাহগুলো মাফ করে তার নামটা আমি আল্লাহ জান্নাতের মধ্যে লিখে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন এত কিছু করার পরেও তারপর আমি তাকায় থাকি, তোকে কিভাবে বানাইলাম, কিভাবে কি করলাম, তারপরও তুই পাগল হয়ে যাস, মেসির পাগল, রোনালদোর পাগল, তুই বর্তমানে এক একটা সিঙ্গারের পাগল হয়ে যাস। এই যুবক, তুমি সিঙ্গারের পাগল হয়ে যাও। কত শিল্পীর, যে সমস্ত শিল্পীগুলো, যে সমস্ত গায়ক গায়িকাগুলো যুবক যুবতীদের চরিত্র